হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল সকাল বাড়ির কাজ সেরে নিয়ে এখন আমি এসেছি। কালকে মা পালং কমলি শাক এনে দিয়েছে ওদেরকে খাওয়ানোর জন্য। তা কালকে একাটি কেটে দিয়েছিলাম আর একাটি ছিল, তাই ভাবলাম চলো ওদেরকে আগে কেটে দিই। মানে আমাকে কাটতে সেই কাটতেও দিচ্ছে না, ওদের এতটাই খিদে পেয়েছে, মানে আমি কাটার আগে আমার কাছ থেকে কেড়ে কেড়ে খেয়ে নিচ্ছে। আর এক আর একটা যে কোথায় চলে গেছে আমাদের রাজা, এটা হচ্ছে রানী, মেয়েটা আমার কাছে আছে, ছেলেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মানে ছাদে কোনো গাছপালা, একটা গাছ ভালো নেই, ওরা যা পাচ্ছে তাই খাচ্ছে। এতক্ষণ ছিল, এখন আমার কাছে চলে আসলো, একটু আদর খাবে, আদর না খেলে যেন ওর হয় না। তো একটু আদর করে দিলাম, দিয়ে পালালো। তারপর ওদেরকে গাছ কেটে দিয়ে এখন আমি ছাদে এসেছি। এসে মানে আমাদের দোকানে একটা লাকি বাম্বু ছিল, সেই লাকি বাম্বুটা কেমন হয়ে গেছে, শুকনো হয়ে যাচ্ছিলো, রোদ লাগছে এত তাপে কেমন হয়ে যাচ্ছে, তাই এটা বাড়ি নিয়ে চলে এসেছি। এটাকে ভালো করে পরিষ্কার করব, করে তার কিছুদিন দুদিন তিন দিন বাড়ি রাখবো, তারপরে একে দোকানে নিয়ে যাবো। তাই সকাল সকাল আগে ভাবলাম এটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে সমস্ত কাজ যেটুকু কাজ বাকি আছে করব। আর কালকের আগের দিন বাবা ভাইয়ের ঘরে বিছানাগুলো তুলেছিল, শুধু এই তোষকটা তুলতে বাকি আছে, এত ভারী কি বলবো, আমরাও তুলতে পারবো না। আর তাই দিকে দেখো সকাল সকাল আমার পাপাই স্নান করার জন্য পুরো রেডি হয়ে গেছে। তো তোমাদের তোকে বলা হয়নি, তো আজকে আমরা সকাল সকাল এক একটা বা এক জায়গায় যাব। তাই সবাই আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে যেতে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তাই পাপাইকে বললাম চলো রোদ্দুর আছে ছাদে গিয়ে তোমাকে স্নান করে নেই। সকালবেলা এত সকালবেলা কোনোদিনও স্নান করে না। এইদিকে দেখো আমার গোপু সোনাদের সবার আগে আজকে আমি স্নান করে দিয়েছি, ওদের ভোগ লাগানো হয়ে গেছে, সবাইকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। কারণ আমি একটা জায়গায় যাব, কখন আসবো তার ঠিক নেই। এদিকে দেখো আমার সোনামা বড় মাকে কত সুন্দর লাগছে। তো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা মিষ্টির দোকানে মা দাঁড়িয়ে আছে, কি মিষ্টি নেবে তো বুঝতে পারছে না, তো আমাকে ডাকলো, তো আমি আসলাম। তো পাপাই মানে কোথাও বেরোলে রাস্তাঘাটে যেই লোক পাবে তার সাথে এত বক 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 করে। তা মা বলছে যে কী নেবো, আমি বলছি নাও রসের মিষ্টি নিতে হবে না, একটু শুকনো মিষ্টি নাও, কারণ যাবো তো রস ফস পড়ে গেলে আবার অসুবিধা হবে। তাই এখানে মাকে বলে দিলাম একটু শুকনো মিষ্টি নিয়ে নিতে। তা মা বলছে ক পিস নেবো, আমি বলি নিয়ে নাও। তা এখান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেছে, তা দাঁড়িয়ে আছে এইদিকে দেখো মানে এতটা রোদ গরম, তাই ভাবছি যে কীভাবে যাবো। তো এইদিকে দেখো পিসিও তাড়া দিচ্ছে, আমাদের সঙ্গে পিসিও যাচ্ছে। একটা একটা কী বলবো একটা ভ্যান ঠিক করে নিলাম, পুরো ওদের বাড়ি পর্যন্ত যাবে। তো তোমাদের বলা হচ্ছে না যে কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি আজকে আমার ননদের বাড়িতে। কি এত রোদ্দুর কি বলবো, আর সেরকম মানে ভ্যানটাতে এত গরম লাগছে, বসেছি, পাপাই তোমার রোদ্দুরে তাকাতেই পারছে না, এত রোদ লাগছে। লাস্টে আঁচলটা দিয়ে যেই ঢাকা দিচ্ছি বলছি, আর এমনিতে গাড়ি চালালে হাওয়া তো লাগেই, তা হাওয়াতে পুরো আঁচলটা উড়ে উড়ে যাচ্ছে। বক বক করতে করতে আমরা মেন রাস্তায় চলে আসলাম। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা, কিন্তু রোদ্দুর আছে কিন্তু এত সুন্দর আরাম লাগছে।
গাড়িটা যখন চালাচ্ছে কি দারুণ লাগছে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি দেখো আমার ননদের বাড়ি, পুরো কাছেই চলে এসেছি। কিন্তু আসার পরে আমাদেরকে আবার যেতে হচ্ছে, কারণ বাড়িতে একটা বাচ্চা আছে, চিপস নেবো, মানে একটু খাবার নিয়ে যেতে হবে, ক্যাডবেরি, সেইগুলো কিছুই নেওয়া হয়নি। তার পাশের দোকানটা আসলাম, এখানে কিছুই পাওয়া গেল না। তারপর মারা একটু, আমি দাঁড়িয়েছিলাম, মারা একটুখানি ওই সাইডে ছিল, ওখান থেকে একটা পাশের দোকান থেকে নিয়ে আসলো। এনে এসে তো দেখো ওরা ওদের মতন, মানে কি ওরা ওদের মতন খেলনা বের করে নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ক্যারাম বোর্ড। পাপাই ফার্স্ট টাইম ক্যারাম বোর্ড খেলছে, ও জানে না যে কীভাবে খেলবে। তাই দেখো আমি এইদিকে বসে আছি, এত আরাম লাগছে এসিতে বসে, উফ কি শান্তি মনে হচ্ছে। আর এইদিকে দেখো পুচকু, পুচকুর বাবা মানে ননদের বর, আর এইদিকে আমার পাপাই, ওকে বলছে ভোজো ভাইকে দে, আমার আমার পাপাইকে ওরা ভোজো বলে ডাকে। তো এদিকে আমার পাপাই তো ফার্স্ট টাইম খেলছে, ও জানে না এইটা কীভাবে খেলে। তা পাপাইকে বললাম এইভাবে খেল, তাও পেশা ওকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছে তুমি এইভাবে মারো। তো ফার্স্ট টাইম খেলছে, ও রে বাবা দেখতে কত সুন্দরী। দেখো গল্প করতে করতে আমাদের কাছে চলে আসলো আমের শরবত, কাঁচা আমের শরবত কার না ভালো লাগে এই গরমে। তো আমের শরবত খাওয়ার পরে দেখো বেলা অনেকটাই হয়ে গেছে, আগে বললাম বাচ্চাগুলো আগে খেয়ে নিক তারপরে আমরা খাবো। এদিকে তো ননদ তো অনেক কিছু আয়োজন করেছে, রাইস করেছে, চিলি চিকেন করেছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, অনেক কিছু। তা সবার আগে বললাম যে আগে বাচ্চাগুলো খেয়ে নাও তোমরা, যে যে ও পাপাই তো খেতে চায় না, তাকে অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে বললাম যে যে আগে খাবে তার জন্য একটা অনেক বড় সুন্দর গিফট আছে। এইদিকে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, বউ ননদ ডাকলো যে বৌদি ছাদে আসো। আমি ভাবলাম যে কী নাকি, ও বাবা এদিকে তো সবাই চানা মশলা মাখিয়ে বসে আছে, যে বৌদি আসো আমরা আলু কাবলি খাবো। তা আমি ছাদে আসলাম, ওদের সঙ্গে একটু ভাগ বসালাম। তো তার আগে আমি লক্ষ্য করেছি ওদের কাছে পেয়ারা হয়ে আছে, পেয়ারা না পারলে তো হয় না। তা পিসিকে ডাকলো, চলো পিসি পেয়ারা পারবো বলে। তুই তো পিসিকে বললাম যে ফোনটা একটু তুমি ধরো, আমি পেয়ারাটা পারবো।
ভালো করে দেখে দেখা দেখা যায় আমার।
আগেরবার চেষ্টা করেছি পারতে পারিনি, আমি বলি এবারে আমি অবশ্যই পারবো। মানে গিরিটা আছে তো হাত বাড়িয়ে পারা যাচ্ছে না, অনেক কষ্টে হাত উপরে উঠে মানে কি বলবো দুদিকে দুটো ডাল ধরে যা করে অনেক কষ্টে। আমি বলছি যে আজ পারবো তো আমি পারবো।
সবগুলো পেরে নিয়ে যাবো।
নিচে ছোটো মাইমা আছে, বলছে যে পারতে হবে না, আমি নিচ থেকেই পেরেছি। আমি না, আমি এটা পেয়ে পারবো তোই, হাত পেয়েছি অনেক কষ্টে যা হোক করে দুটো পেয়ারা হাতে পেলাম। দেখো কত সুন্দর সুন্দর, সত্যি পেয়ারাগুলো খুব মিষ্টি, এত খুশি হয়েছে আমার পাপাই তো পেয়ারা খেতে আমার পাপাই খুব ভালোবাসে। আর এদিকে দেখো মেজো মাইমা ওখানে নিচে থেকে বলছে তুমি ওখান থেকে পারতে পারো না, আমি পেরে দিচ্ছি। আর ওখানে লগা ছিল, লগা থেকে দু তিনটে পেয়ারা পেরে দিচ্ছে। আমার পাপাই বলছে আরও পারো, আরও পারো, আমি পেয়ারা খাবো, আমি বাড়ি নিয়ে গিয়ে পেয়ারা খাবো। কিন্তু বাড়ি নিয়ে গিয়ে পেয়ারা খাবে পেয়ারা খাবে, বাড়িতে আর পেয়ারা আসলো না। এইদিকে দেখো পুচকু কতটা দুষ্টুমি করছে, পাপাইকে ওইদিকে আটকে দিয়ে পাশে দরজা বন্ধ করে দিয়েছে। মানে এরা দুজনে যেখানে এত মারামারি দুষ্টুমি করে, কিন্তু দুজন দুজনকে ছেড়ে আবার থাকতে পারে না, এরকম অবস্থা। তো এদিকে দেখো পেয়ারা কেটে দিয়েছে, পেয়ারা পাড়তে আমার পাপাই তো খুব, সত্যি আমার পাপাই খুব পেয়ারা খেতে খুব ভালোবাসে। তারপরে খাওয়া দাওয়া করে বিকেলে এইদিকে আর একটা মেজো মাইমা আছে, তার বাড়িতে আসলাম। বাড়িটা দেখো বন্ধুরা কত সুন্দর, সত্যি খুব সুন্দর বাড়িটা।
তা ঘোরার জন্য আমি আসলাম। দেখো আসতে তো আসতেই বাবা আয়োজন শুরু হয়ে গেছে, বসো বসো বৌমা বসো, কেমন আছো? কিন্তু আমি তো সব থেকে ভালো লাগছে এত সুন্দর বাড়িটা, তোমাদেরকে হয়তো সেইভাবে আমি দেখাতে পারলাম না, কিন্তু খুব সুন্দর বাড়ি, তোমরা যেটুকু দেখেছো দেখে তো বুঝতে পারছো খুব সুন্দর নতুন বাড়ি করেছে। এই বাড়িটার ভিতরে ছটা রুম আছে, ঠাকুরঘর, রান্নাঘর, প্রত্যেকটা ঘরের সঙ্গে বাথরুম সেট করা, খুব সুন্দর। এইদিকে ওদের আবার এখন গেম খেলতে হবে, গেম না কার্টুন দেখবে, দুজন দুরকম কার্টুন দেখবে, কাকে কী দেবি। দেখো আমি কি ভুল বললাম? দেখো আয়োজনে কোনো ত্রুটি রাখিনি। প্রথমে আমাদের জল দিল, তারপরে ক্যাম ঠান্ডা দিল, তারপরে দেখো মিষ্টির চারা আমার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল, যে বলছে যে আমি গেছিলাম, আমাকে তুমি জোর করে মিষ্টি খাইয়েছো বলে আমাকে ওদের মিষ্টি দিয়েছে। এত কষ্ট হচ্ছে মিষ্টি খেতে, কী বলবো। যাই হোক সবাইকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কাল ঈদ, তো এইদিকে দেখো রাস্তাঘাট জমজমাট। যাওয়ার পথে আগে আমাদের ওখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখতে আসার উদ্দেশ্য আমার। তো মন্দিরটা কত সুন্দর দেখো বন্ধুরা, মানে চারিদিকে এত ভক্ত লোকজন। এইদিকে মেন শিব মন্দিরটা নতুন করেছে, এত সুন্দর লাগলো ঢুকে। ভেতরে রাধাকৃষ্ণ আছে, এখন নাম কীর্তন হবে। আর এইদিকে দেখো কালকের ভোগের জন্য সবজি কাটা হচ্ছে, নাম কীর্তন শুরু হয়ে গেছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব শান্তির জায়গা এরকম মনে হচ্ছে। ঘুরলাম, ভালো লাগলো। তারপরে এখন আমরা সোজা চলে আসবো বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, কারণ বাড়ি চলে আসতে এদিকে কীর্তন শুরু হয়ে গেছে। সত্যি মন্দিরে ঢুকে মনটা অনেকটাই শান্তি হয়ে গেল। অনেক গল্প করে করে সোজা ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।